কাগজপাতি 100 100। এটা একটা স্যারের জায়গা আমার, এই সে স্কুলের শিক্ষক আছে, তার প্রত্যেক সম্পত্তিটা তার মেয়েদের দিছে।
বর্ষার মালিক হ্যাঁ? 5.5 কাঠা মূলত বিক্রি, তার সাথে দুই বোন জড়িত, বুঝছেন? আপনি যদি জমি চান, নিতে চান, এটা 7 কাঠা 8 কাঠা যা চান দেওয়া যাবে, সমস্যা নেই। জমি কিন্তু স্কোয়ার
বাড়িটা লগে উঠাইতে সুন্দর।
হুম হুম।
রাস্তা, এই যে বিদ্যুতের খুঁটি কিন্তু আমার সামনে, বুঝছেন? এই যে রাস্তা অলরেডি আছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
না, 10 ফিট।
এই যে এই জায়গায় দেখতেছেন একটা জমি 5.5 কাঠা অথবা 7 কাঠা নিতে পারবেন। এই যে জমিটা
রাস্তা জমি।
নিতে পারবেন, এখানে খুবই সুন্দর একটা জমি।
এই যে আপনার বাড়ি, ঠিক আছে, বাড়ি সাথে কিন্তু বাড়ি, জমির সাথে বাড়ি করা।
এই যে এই যে রাস্তা এই দিক চলে গেছে। এই যে 10 ফিট একটা রাস্তা যায় মেন রোড, মেন রোডে 2-3টা পরেই, একটা দুইটা বাড়ি পরেই মেন রোড, ঠিক আছে। 40 ফিটের রাস্তা এই যে চলে গেছে। কিন্তু জমির পরিমাণ আছে 7 কাঠা, আপনি 6 কাঠাও নিতে পারবেন, আবার 5.5 কাঠাও নিতে পারবেন, কিন্তু 5.5 কাঠার নিচে হবে না, কিন্তু বেশি নিলে বেশি নিতে পারবেন, ঠিক আছে।
17 নম্বর ওয়ার্ড, যোগীতলা।
এটা হলো গাজীপুর সিটি কর্পোরেশন 17 নম্বর ওয়ার্ড।
আমি নিতে চাইছিলাম, বুঝছেন, আমি নিতে চাইছিলাম আমার
এই যে দেখেন, এই যে দেখেন বাড়ি, বিশাল করে বাড়ি করতেছে,
আমার ভাই সব বেশি।
এই যে বাড়ি করতেছে। এই যে এদিক দিয়ে আবার রাস্তাটা চলে গেছে ভিতরে, ভিতরে আরো অনেক বাড়ি ঘর আছে, বাড়ি আছে। এই যে বাড়ি ভাড়া চলে, সবই ভাড়া চলে। কিন্তু অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে। জমিটা হইতেছে এই যে এটা, এই যে এটা, এটা হলো জমি। নিম্ন কমসে কম মনে করেন 5.5 কাঠা নিতে হইব, আর বেশি নিলে 7 কাঠা পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে। তাহলে একদম রাস্তার পাশেই জায়গা, এই যে 10 ফিট, 10 ফিট রাস্তার পাশেই জায়গা, ঠিক আছে। মালিক মূল্য হইতেছে 7 লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য 7 লক্ষ টাকা কাঠা, ঠিক আছে।
হ্যাঁ, এই 5.5।
আপনার দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
এমপি জমিটা না,
এই যে রাস্তা এইদিক চলে গেছে, দুই পাশেই রাস্তা আছে, এদিকেও চলে গেছে, এদিকেও চলে গেছে।
এই এমপি জমিটা না
অনেক বাড়ি ঘর আছে, এই যে বাড়ি ঘর, এই যে বাড়ি ঘর
6 ফিট মুখটা পায়।
আছে মোটামুটি। ওই দিক দিয়ে বাড়ি ঘরের অভাব নেই, সবই ভাড়া চলে।
আচ্ছা।
এই যে এটা জমি, একদম স্কোয়ার জমি। এই দেখেন এদিক দিয়ে রাস্তায় যাইতেছি আমরা, বড় রাস্তায়। আপনারা আমাদের এই পেজটাকে ফলো করবেন, নতুন পেজ, ঠিক আছে। লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর মনে করেন যে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু।